ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর হাবিব জমিনের উপরে মাত্র আশি দিন ছিল। কয়দিন ছিল কোন? যখন কোরআনে কারিমের অবতীর্ণ হওয়ার দুই অবস্থা। কয় অবস্থা? একটা হইল আয়াত হিসাবে, আরেকটা হইল কি হিসাবে? সূরা হিসাবে। কয় অবস্থা? আয়াত হিসাবে সর্বপ্রথম আয়াত কোনটা? সূরা আলাকের, সূরা না, সূরা আলাকের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকাল ইনসানা মিন ইকরা ওয়া রাব্বুকাল আল্লাযী খালাক। চারটা কি পাঁচটা আয়াত অবতীর্ণ হয়েছে বুখারী শরীফ। কি শরীফ কও? এই গারে হেরার মধ্যে সর্বপ্রথম কও সর্ব সূরা নাকি অবতীর্ণ হয়েছে। আমি অন কিতাব পড়াবো, কি পড়াবো কও? কথা বুঝছো নি? সর কি অবতীর্ণ হয়েছে? আয়াত। আয়াত কারে কয়, সূরা কারে কয় জানো নি? জানো নি? জানো। সূরা বলা হয় কেতউম মিনাল কোরআন, এটি ছোট পরিচয়। কোরআন কারিমের একটা টুকরারে কি বলা হয়? আর আয়াত বলা হয় কেতউম মিনাস সূরা, সূরার কিছু অংশরে কি বলা হয়? আয়াত বলা হয়। কথা বুঝছো? এটা ছোট পরিচয়। আয়াত কারে কয়, সূরা কারে কয় বুঝছো তো? তো সর্বপ্রথম সূরা আলাকের কয়েকটা আয়াত, এরপরে সূরা মুদ্দাসসিরের কয়েকটা আয়াত, সূরা না, সূরা হিসাবে সর্বপ্রথম সূরা হইল সূরা ফাতিহা।
সুবহানাল্লাহ।
মনে থাকবো কও? এই সূরা হিসাবে সর্বপ্রথম কোরআনে কারিমের এক টানে সাত আয়াত অবতীর্ণ হয়ে গেছে সূরা ফাতিহা।
সূরা ফাতিহা,
এর নাম কি কও? তাহলে দুইটা জিনিস জানা হয়ে গেছে। আয়াত হিসাবে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী,
খালাক,
আর সূরা হিসাবে সূরা ফাতিহা।
সূরা ফাতিহা,
আর আখিরি সূরা কোনটা?
সূরা নসর, নসর।
সূরাতুন। আচ্ছা, এখন সূরা ফাতিহা সর্বপ্রথম সূরা। এই সূরাটার তাফসিরে বয়জাবি শরীফের মধ্যে চোদ্দটা নাম আছে। কয়টা নাম?
আল্লাহ, চোদ্দটা।
বয়জাবি এনে ফরানা উচিত।
জি জি,
আর অন্যান্য তাফসিরের মধ্যে মোট মিলাইয়া চব্বিশটা নাম।
আল্লাহু আকবার।
সূরা ফাতিহার নাম কয়টা কও?
চব্বিশটা।
একটা দুইটা না, অন্যান্য তাফসির মিলাইয়া আমি দুই একটা নাম, এই দুইটা তিনটা নাম বলবো। তো সূরা ফাতিহা একটা আছে, আলহামদু কি আছে, আছে না? উম্মুল কোরআন আছে, সূরাতুস সালাত, কিসের সূরা?
সূরাতুস সালাত,
শুনছেন? অন্য নামাজের সূরা, এটা নামাজের সূরা। কারণ কি? যেই নামাজে পড়ি সূরা ফাতিহা আছে, ঠিকই বলেন ভাই? ঈদ, জুমা, তারাবি যা আছে আসেনি, একটা নামাজও নাই। জোরে কন্যা ঠিক। শাফি মাযহাবে জানাজার মধ্যেও আছে।
আল্লাহু আকবার।
কোন নামাজে কও? আমু মাযহাব না, কোন মাযহাবে? এই সূরা ফাতিহার একটা নাম, আমি এইটা আল্লাহু আকবার, উম্মুল কোরআন আছে, একটা নাম আছে উম্মুল কিতাব।
আল্লাহু আকবার।
আসমানি কিতাব যা জমিনে অবতীর্ণ হয়েছে সবগুলার মা হইল সূরা ফাতিহা। এবল বুঝো এই সূরার মধ্যে আল্লাহ কি রাখছে। আসমানি কিতাব একশো ষাটটা, প্রসিদ্ধ ষাটটা, তো কোরআনে কারিমের একশো তেরোটা সূরা বাদ দাও, একটা রাহো ফাতিহা, এইটি সহ সবগুলির মা হইল কি কও? সুবহানাল্লাহ। তো সর্বপ্রথম সূরা হিসাবে সূরায়ে
ফাতিহা
আয়াত হিসাবে সূরায়ে আলাকের কয়েকটা আয়াত, সূরায়ে মুদ্দাসসিরের কয়েকটা আয়াত, আর একবারে শেষ সূরা কোনটা?
সূরাতুল নাসর
সূরায়ে, এটার আরেকটা নাম কি?
তাওদিউ
তাওদীর শব্দের অর্থ কি?
বিদায়।
এই সূরা যখন অবতীর্ণ হয়েছে এই আয়াত ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
আল্লাহ
সাহাবায়ে কেরাম সূরা নসর অবতীর্ণ, খুশি আনন্দ, বিজয় মক্কা। কি মক্কা? ইজা জা নাসরুল্লাহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি।
আফওয়াজ
মানুষ যোগ দর যোগ দলে দলে মানুষ কি হইব কও? মুসলমান হইব। সাহাবায়ে কেরাম খুশি। যখন ওই দুইটা এত না দিল, আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আব্বাস চাচ বাপ বেটা এবং ওমর, আল্লাহ একজন আরেকজনের কাছে কইতেছে, রে এই সূরার মধ্যে তো আল্লাহর হাবিবরে বিদায় দিতেছে।
আল্লাহ
যখন ইসলাম কি বিজয় মক্কা, এই ফটো উঠাইস না, ফটো উঠাইস না, সব হইব নি কবিরা গুণ হইব, হুজুর দীক্ষা বড় গুণ হইব, রসুলের ফটো হইল গুণ হইব। এই কও রসুলের ফটো হইল কি কও? রসুল মানা করছে, রসুলের কথার দাম বেশি কাজের তো, ঠিক নেই হুজুর? কথা বুঝছো? গুণ হইব, কবিরা গুণা, ছোট বড় না, উজান হুজুরের কাজ যা হোক আল্লাহ সুবহান। তা হইলে এই সূরা যখন অবতীর্ণ হইল, লাস্টের আয়াত ফাসাব্বিহ বিহামদিকা রব ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আল্লাহ কয় নবী সাল্লাল্লাহু, আপনি বেশি বেশি কি পাঠ করেন?
আস্তাগফিরুল্লাহ। তাসবিহ
তাসবিহ পাঠ করেন। এরপরে
তাহমিদ
ওয়াস্তাগ, আপনি কি আরেন? আচ্ছা কোন এই আয়াতের দ্বারায় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এরা ওমর সহ আলোচনা করেন রসুল আজ জমিনের উপরে বেশি দিন থাকতো না। তো তাফসিরে মারফুল কোরআন লেখছে, মাদ্রাসায় রুমে রুমে আছে, সাইল লেখছে, এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর হাবিব জমিনের উপরে মাত্র আশি দিন ছিল। কয়দিন?
আশি দিন
আশি দিন। আজকে কোরআন শরীফ আর বুখারী শরীফের লগে মিল দিয়ে দিব। কি দিয়ে দিব কম? একবারে মিলিয়ে দিব। কি দিব কম? মিলিয়ে দিব। কোরআন শরীফ কয় পারা, বুখারী শরীফ কয় পারা, এমন মিলা বসাই।
তিরিশ বার তিরিশ বার
তো কোরআন শরীফের শেষ সূরার মধ্যে আল্লাহ কি কয়? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, নবী আপনি কি করেন?
আস্তাগফিরুল্লাহ।
তসবিহ পাঠ করেন।
আর আস্তাগফিরুল্লাহ।
আর বুখারী শরীফের শেষ হাদিস সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখছুনি?
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তোরা বুঝছ তো? হুজুর বুঝছি। আল্লাহ, বুখারী শরীফ আর কোরআনের মধ্যে কি মিল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের শেষ সূরার মধ্যে কই নবী তসবিহ পাঠ করেন, ইস্তেগফার করেন, ঠিক নেই? আর বুখারী শরীফের শেষ হাদিসের মধ্যেও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আবু হুরায়রা থেকে হাদিসটা রওয়ায়াত, কালিমাতানে হাবিবাতানে ইলাল খফিফাতানে আলাল লিসান সকিলাতানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি।
মিজান
তো বুখারী শরীফের শেষ তসবিহ, আরে কোরআন শরীফের শেষ কি তসবিহ, বুখারী শরীফের শেষ কি তসবিহ, মিলছে নি কও? আল্লাহু আকবার, মিল আছে নি কও? আইয়ো। এই আয়াতের পরে আল্লাহর হাবিব কয়দিন ছিল জমিনও?
আশি দিন
এটা কিন্তু শেষ আয়াত না, এটা শেষ সূরা। এরপর আরো আয়াত কি হইছে? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এইটা এরপরে কি হইছে? এরপর আয়াতে কালালা একটা আছে, কি আছে কও? এইটা কি হইছে কও? অবতীর্ণ হইছে। লাস্ট, লাস্ট মানে শেষ। লাকাদ জাআকুম, এরপরে একবারে শেষ আয়াত, একবারে কি আয়াত কম? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আসেনি? যারা হাফেজ সাহেব আছেন কইতে পারবেন, কোন সূরা বাকারা না?
জি জি
সূরা বাকারার একবার শেষ না, শেষের একটু আগে এই আয়াত হলো কোরআন শরীফের কি আয়াত বলেন?
সর্বশেষ আয়াত। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর আল্লাহর হাবিব জমিনের উপরে সাত দিন আছে। কয়দিন? কয়দিন ছিল? সাত দিন। পাঁচ ছাব্বিশের সময় কতদিন আছিল?
আশি দিন, সাত দিন।
আর এটা কতদিন? মাঝখানে মাঝখানে আরো আছে যে যেগুলো পড়ছি না, আরো কয়েকটা সব আছে। তাহলে আল্লাহ আল্লাহর হাবিব রে জানাইয়া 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 জমিনের তিন কিসে কম নিচে না নিচে বলেন ভাই। আল্লাহ নবীরে কই, নবী আমনে বেশি বেশি তসবিহ পাঠ করেন, ওনার গুনাহ ছিল নি।
জি না।
মা তাকাদ্দামা মিন জাম্বিকা, আগের পরের সব কি?
মা তা মা
এই সমস্ত নবীরা নিষ্পাপ। কোন সমস্ত নবীরা কি? এটা আঙ্গ আহলে সুন্নাতুল জামাতের আকীদা। কেন হুজুর? সমস্ত নবীরা কি নিষ্পাপ? সমস্ত নবীরা বলো কি নিষ্পাপ। এবং আমার আর আপনারে মাটি খাইয়া লাগব। আবু দাউদ শরীফ, কি শরীফ?
আবু দাউদ শরীফ।
নবীদের শরীর মাটি খাওয়া হারাম।
আল্লাহু
এই নবীদের শরীর মুবারক মাটি খাওয়া কি বলেন?
হারাম।
ওনার হায়াতুন নবী, ওনারা কি নবী কোন? হায়াতুন নবী। কি নবী? আবু দাউদ শরীফ আছে নবীদের, আমি নম্বর পৃষ্ঠা হারি না, এই আবু দাউদ শরীফের মধ্যে আছে নবীদের রসুল শরীর মুবারক মাটিয়ে খাওয়া কি বলো? এই আয়াত নাজিল হওয়ার পর কয়দিন ছিল? কোন আয়াত? মাশাআল্লাহ। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি, আমরা সকলে কার নিকটে যামু?
ইলাল্লাহ, আল্লাহর কাছে
যাইবেন না নিয়ে যাবে? কোনটা?
নিয়ে
যান যাইতো না, কি যাবে কোন? কবরে যাবেন নি আপনারা? যামু না, নিয়ে যাবে কোন? কি যাইব? যামু কেমনে? খাটও উঠবেন নি? উড়ুন লাগতো না, উঠে দিব। ঠিক নি বল? কবরও নামতাম না, নামায় দিব। ঠিক নি বলেন ভাই? কি দিব কোন? নামায় দিব। আহারে খুদা, আল্লাহু আকবার। কবর মে মাইয়ত উতরতি है जरूर, जैसे करनी वैसे भरनी है जरूर। ওয়াত্তাকু ইয়াওমান তুরজা, আল্লাহ ওই দিন রে ভয় করো, ওই দিন রে ভয় করো, ওই দিন ওই দিন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন। ওই দিন দুনিয়ার মধ্যে ষাট বছর হায়াত যা কামাইছি, যা কিছু করছি, করছি নি ভালো মন্দ ভালো মন্দ করছি নি কোন? আল্লাহ পাক বলেন সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত, পুরোপুরি যা যা বদলা কে দিব? কিসের? যা কামাই করছে। ওহুম লা ইউযলামুন, বিন্দু পরিমাণে জুলুম করিবে না। তো তসবিহ পড়তে রাজি আছেন নি? বেশি না কম? তসবিহ কোনটি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পারেননি? তবলিগও যাননি? গেলে ডাইনে, রাস্তার ডাইনে চলো, লক্ষ্যবস্তু কোন দিকে? জিকিরে ফিকিরে চলো। কি চলো? জিকির কোনটা? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জিকির করেনি এটা? এই আহাব্বুল কালামে ইলাল্লাহ, সবচেয়ে প্রিয় কালাম কার নিকটে? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তসবিহ পড়তে রাজি আছেন? এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা প্রতিদিন সকালে দশ বার, মাগরিব পরে কয়বার পড়বেন? দশ বার। রাতে অন্তত বড় বড় রাত্র, বড় বড় রাত্র না, ঘুমাই না, অন্তত কম্বলের নিচে অথবা কি, হ্যাঁ অন খেতা নাই কি নেই, কোন খেতা নাই। তো এই ক্ষেত্রে তো এই ক্ষেত্রে জাননি, এইটা পর্যন্ত কিতাবে লিখছে ডাইনের তন বামের তন। তো কোনো কোনো সময় একটু ঘুমটা কি হয়ে যায়, হ্যাঁ একটু যে ভাব ছিল, ভারী ঘুম ছিল, এটা কি হয়ে যায়, একটু হালকা হয়ে যায়, হয়নি এরকম? ডাইনের তন বাম, তখন কি পড়বা হুজুর? এটাও লিখছে। আল্লাহ, আমি আশ্চর্য হয়ে গেছি ভাইয়া। যখন এদিক থেকে এদিক একেবারে এমনি এদিক থেকে এদিকে যাও, ডাইনে বাঁয়ে একটু মোড়ামুড়ি দাও, যদি ঘুমটা পাতলা হয় তোমার খেয়াল এসে যায় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবী ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। তো তসবিহ কুন্ডি পড়বেন যেটি মনকুল রসুলের থেকে নকল হয়ে আছে, ঠিক না বলেন ভাই? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা ইলাহা। তো ডাইন কাইতে বাম কাইতে যাইতে কোনটা কোন? যদি একটু ঘুমটা কি হয়ে যায় কোন পাতল হয়ে যায়, খেয়াল হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মনে থাকবো নি? এই তসবিহটি বেশি বেশি পড়বেন। অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মনে থাকবো নি? যেটি রসুল কইছে ওগুলা, ঠিক না বলেন ভাই?
জমি রেজিস্ট্রি করে না, তো কি লইয়া যায়? দলিল আর পর্চা আছে না? তো পর্চার মধ্যে কি আছে? দাগ নম্বর তো আছে, আরো কি আছে? আঁক আছে না, রেখা আছে না? এই দাগটা এই এরকম একটা দাগ আছে নি? এই ষাট বছর হায়াত উজানি হুজুরে যেমনে কয় এমনে না, এই হুজুরে যেমনে কয় এমনে না, মদিনায় যেমনে এমনে। ঠিক বলে ভাই? নকশা কোনটা? মুহাম্মাদুর উজানির ভুল হইতে পারে, সরমনার ভুল হইতে পারে, মদিনার নকশার ভিতরে কি নাই কও? ভুল নাই। আল্লাহ বুখারী শরীফের মধ্যে আছে চব্বিশ হাজার বার, বুখারী শরীফ লেখছে চব্বিশ হাজার বার হযরতে জিবরিল আলাইহিস সালাম রসুলের দরবার আইছে, এমনে না এমনে, এমনে না এমনে, এমনে না এমনে। আল্লাহু আকবার। তাহলে যা কিছু করবো কোন নকশা? আখলিস দীনাকা, তোমাদের ইমানকে খাঁটি করো, নাজাতের জন্য যথেষ্ট হইবে। কোনটা অল্প আমল? কোনটা শিরিক মুক্ত, বেদাত মুক্ত। ঠিকই বলো, শিরিক মুক্ত, বেদাত মুক্ত, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই তোগুলা হাগে যাবে কোনো কাজ হবে না। শিরিক মুক্ত, বেদাত মুক্ত, মনে থাকবনি। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল। সৌদি আরব যাইলে কয় ওর এরা সুন্নত করে না, এরা এই করে না, আই কয় নাই, অনেক কথা কয়। হারে হেগো শিরিক নাই, হেগো বেদাত নাই, আমরা তো শিরিক। কুড়া চিনুননি? কুড়া কুড়া না তুষ,
তুষ কুড়া
এগুলি রে লইয়া মাইকটা একটা ফাতিল লইয়া জ্বলন্ত একটা আগুনের কইলা, যেন মধ্যে আগুন আছে আর আস্তে নিচে দিয়া কিছুক্ষণ রাখলে কি দেয়া যাবে? কিছুক্ষণ পরে সব কি হয়ে গেছে? ছাই ছাই কি হয়ে গেছে গো? এমন করবে সালি, ঠিক নেই গো? ছাই, ঠিক না? এই নামাজ পড়ি, রোজাও রাহি, ওয়াজও করি, লম্বা লম্বা বেদাত করি, শিরিক বেদাত করে, একটু পরে যখন নাকি হিসাব করা হবে, দেব আমল টামল কিচ্ছু নাই, সব ছাই। সব কি বলো ভাই? সব কি বলো ভাই? ছাই, ঠিক নেই গো? আকলি দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, সত্য আমল অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। কি মুক্ত কও?
শিরিক মুক্ত।
বেদাত মুক্ত, শিরিক মুক্ত, বেদাত মুক্ত, ঠিক নেই? কুল আছে না হুজুর সূরা কাহফের শেষ আয়াত, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। এরপরে ওয়ামা কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান।
মান কানা সালিহান,
যারা আমার সাথে আমার সাক্ষাৎ করতে চাস, কার সাথে?
আল্লাহর সাথে
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, লিকা মানে কি?
সাক্ষাৎ।
ফালইয়ামাল আমালান, ভালো আমল কর, নেক আমল কর, একটা শর্ত, ওয়ালা ইউশরিক, আল্লাহু আকবার, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহু আকবার।
আমার লগে তোমার লগে সাক্ষাৎ হবে যদি নাকি কি না থাকে কোন শিরিক, শিরিক থাকে। তাহলে শিরিক মুক্ত ইবাদত করতে রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কি মুক্ত? কি মুক্ত?
শিরিক মুক্ত।
শিরিক বেদাত মুক্ত, শিরিক মুক্ত। যদি শিরিক আর বেদাত থাকে তাহলে কি কোন? সাই। কি দেব কও? সাই। আল্লাহ কয় ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। নবী সাল্লাল্লাহু আলাইহি বেশি বেশি কি করেন? তাসবিহ। আসলে নবীরে বলে না, বলছে কারে? কারে দিয়া বলাইছে? কারে দিয়া বলাইছে কও? নবীরে দিয়ে গেছে, নবী দিয়া বলাইছে, নবী আমনে ফরেন মানে আঙ্গুরে ফরায়, ঠিক না বলেন ভাই? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আর যারা তোবা করে তাদের তোবা আমি কি করব কোন? তাহলে একটা কইছে তসবিহ, আর একটা কইছে কি ইস্তেগফার। ইস্তেগফার বেশি না কম?
বেশি।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরায় কি কোন?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নাকি আল্লাহ করে একবার আস্তাগফিরুল্লাহ?
জি জি,
কোনটা আমল করেন আমরা?
এই দিয়ে জি আস্তাগফিরুল্লাহ তিনবার,
অথবা
শুধু আস্তাগফিরুল্লাহ।
হুজুর কিছু হুইনালছে নাকি? এই মুসলিম শরীফ কও, কি শরীফ কও? রেওয়ায়ত দুনোটা আছে, রেওয়ায়ত দুনোটা কি আছে, কিন্তু মুসলিম শরীফের রেওয়ায়ত শুধু আস্তাগফিরুল্লাহ এটা বেশি মজবুত। এটা বেশি কি কোন?
মজবুত।
কোনটা কোন?
আস্তাগফিরুল্লাহ মজবুত,
শুধু আস্তাগফিরুল্লাহ এটা কি বেশি? যদিও আরব দেশের আমল এই দেশের আমল, এটা বেশি কি কও? কোনটা মজবুত? আস্তাগফিরুল্লাহ, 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 মনে থাকবো নি? এটা বেশি কি?
মজবুত।
হুজুর আইলে কইেন কোনো অসুবিধা নাই, আমি কোনো রাগ হইতে না, আমি বুড়া, বুঝতে পারছি নি? তারপরে এই তোমার বেশি ইস্তেগফার বেশি না কম? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইস্তেগফার, ঠিক নেই? সগীর মাপ আছে, সগীর মাপ কবিরও কি বলে যে সগীরা মাপ তো বুঝলাম নামাজের দ্বারা মাপ, কবিরা মাপ কেমনে? যদি ইস্তেগফারের সময় খাঁটি তোমার নিয়ত করি, কিসের নিয়ত কও? নিয়ত করি তাহলে এই তোমার নিয়তের দ্বারা সগীরও শেষ কবিরও শেষ। কোন সগীরও শেষ? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক, সকলে বলে না আমিন। সগীরও শেষ কি শেষ কোন? কবিরও শেষ। আল্লাহ আমাদেরকে তোবা করার তৌফিক দান করুক। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি। আল্লাহ কি বলছে? ফাসাব্বিহ বিহামদি ইন্নাহু কানা কুল্লু বনি আদম খাত, হুজুর আইয়ো, কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, উত্তম গুনাহগার। আচ্ছা, গুনাহগার বলে উত্তম, আবার খায়রুল খাত্তাইন অতি উত্তম গুনাহগার বলে, শুনছো নি কথা? অতি উত্তম গুনাহগার ওই সমস্ত ব্যক্তি যারা তোবা করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো বেশি না কম? এরপরও এত তোমার টাইম দিয়া রাত্রে শুইতে তোবা, নামাজের পরে তোবা, ইস্তেগফার, এরপরও শেষ কি কয় শুনবানি? ওয়াবিল আসহারিহুম ইয়াস্তাগফিরুন। আর খাস বন্দা যারা, তারা সেহরির টাইমে কি করে কও? তোবা করে। আল্লাহ আঙ্গুরে তৌফিক দান করুন। হুজুর আঙ্গ দেশের মেহমান, হুজুর আঙ্গ দেশে কি কও? আমরা তো আঙ্গ বাইরের কাছে মানুষ। হুজুর আঙ্গ কি কও? মেহমান। হুজুরের বাপ হিসেবে আমরা একখানে ওয়াজ করতাম। আল্লাহ আছে না হুজুর? আল্লাহ দিলে আল্লাহ আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুক। এরা মুফতি ফজলুর সবের নাতি, হুজুরের ফন্তি, আমি ফন্তি না নাতি চাইতে ফন্তি। হুজুর কি কও? আমি হুজুরের এই ইয়ারে দেখছি, আমি এসব মেফল পড়ি, মিজান পড়ি, কি পড়ি কও?